এই মধুময় অনুষ্ঠান গানের ডালি মধুক্ষণ।
গানের ডালি মধুক্ষণ।
আজ বৃহস্পতিবার, ২৩শে শ্রাবণ ১৪৩২ বঙ্গাব্দ, ৭ই আগস্ট ২০২৫ সাল। রূপালী বৃষ্টি আর কদম কেয়া ফুলের শুভেচ্ছা জানিয়ে সাথে রয়েছি আমি ফরিদা আক্তার রুমা।
এবং আমি মোহাম্মদ সাব্বির। শ্রাবণের দিনের সৌন্দর্যকে অনেকেই ভালোবাসেন। বৃষ্টির শব্দে ঘুম ভাঙলে মনে হয় স্বপ্নের রাজ্য থেকে যেন ফিরে এসেছি। ঝিরিঝিরি বৃষ্টিতে প্রকৃতি যেন নতুন রূপে সেজে উঠেছে। বৃষ্টির জলে ভিজে মনে হলো যেন আমিও নতুন হয়ে উঠেছি পুরাতন স্মৃতিকে বর্ষার জলে ধুয়ে।
তাই নাকি?
হুম।
শ্রাবণের ভালোবাসায় আসলে মনটা ভরে ওঠে। প্রিয় মানুষের সাথে বৃষ্টিতে ভিজলে মনে হয় যেন ভালো লাগার আবেশে স্বপ্নের জগতে রয়েছি। বৃষ্টি ভেজা রাস্তা, বৃষ্টি ভেজা প্রকৃতি, ভেজা ফুল, সবই যেন এক অপূর্ব হয়ে ওঠে। তুমি নিজেকে হারিয়ে না ফেলো, আমার ভালোবাসার ভেতরেই তুমি নিজেকে খুঁজে পাও।
বাহ।
দুর্বা ফুলের শুভেচ্ছা জানাই আদরিনী আপু ও স্মার্ট ভাইয়া।